ওরে কান্না মুখে আমায় হাসাইলো, কান্না মুখে আমায় হাসাইলো।
অবস্থা আজকে বাজারের কোন?
বাজার ইনশাল্লাহ খুব ভালো, ইনশাল্লাহ এটা বাজার মিলবে, এটা চাঙ্গা বাজার হবে ইনশাল্লাহ। আল্লাহ দিলে। মানুষ যেরকম শান্তিভাবে বাজার করতেছে, মানুষ খুশি হয়ে গেছে এই বাজারে।
যাক, আলহামদুলিল্লাহ। তাহলে মোটামুটি হাসিলে ধরাবান্ধি ওরকম কোনো জোর জুলুমি নাই তো?
এরকম কোনো কমিটি, শক্ত কমিটি আছে, বা আপনার শান্তি শৃঙ্খলা ভাবে বাজার হবে ইনশাল্লাহ।
মানে আপনি তো ব্যাপারী।
ইনশাল্লাহ। তারা কমিটি, শক্ত কমিটি হয়েছে, তারা বাজারের জন্য খুব খাইতেছে। গো মা, ও গো মা, এই বাজারটা কোনগা মিলাইছে? ওরে এত সুন্দর গরুর বাজার, এত সুন্দর গরুর বাজার কোনে জানি মিলাইছে, এই বাজারটা কোনগা মিলাইছে?
ও।
মা গো মা, ও গো মা, এই বাজারটা কোনগা মিলাইছে?
ও।
ওরে ব্যাপারী ভাইদের জন্য সিসি ক্যামেরা লাগাইছে, ব্যাপারী ভাইদের জন্য সিসি ক্যামেরা লাগাইছে।
হ্যাঁ, তালি দে।
এই বাজারটা কোনগা মিলাইছে? মা গো মা, ও গো মা, এই বাজারটা কোনগা মিলাইছে? ওরে ব্যাপারী ভাইদের জন্য, ব্যাপারী ভাইদের জন্য সিসি ক্যামেরা লাগাইছে, এই বাজারটা কোনগা মিলাইছে? ওরে কত সুন্দর গাড়ির পার্কিং, কত সুন্দর গাড়ির পার্কিং কমিটিরা লাগাইছে, এই বাজারটা কোনগা মিলাইছে? মা গো মা, ও গো মা, এই বাজারটা কোনগা মিলাইছে? ও থাকা খাওয়ার সুব্যবস্থা কমিটিরা কইরাছে, থাকা খাওয়ার সুব্যবস্থা কমিটিরা কইরাছে, এই বাজারটা কোনগা মিলাইছে? ও গো মা, এই বাজারটা কোনগা মিলাইছে? শক্তভাবে কমিটিরা বাজারটা ভাই মিলাইছে, এই বাজারটা কোনগা মিলাইছে? ওরে কান্না মুখে আমায় হাসাইলো, কান্না মুখে আমায় হাসাইলো। নসরতপুর গরুর বাজার আরে পাগলে বানাইলো। কান্না মুখে আমায় হাসাইলো, ও ভাই, কান্না মুখে আমায় হাসাইলো। নসরতপুর গরুর বাজার আরে পাগলে বানাইলো। ওরে তো, ওরে বিক্রেতা ভাই, বেচিয়া ভাই, পাগল ভাইরে হই গেল। এত সুন্দর গরুর বাজার ভাইরে কেবারে মিলাইলো। সেলিম ভাইয়ের গরুর বাজার আরে পাগল রে বানাইলো।
ও।
কান্না মুখে আমায় হাসাইলো, ও ভাই, কান্না মুখে আমায় হাসাইলো। পূর্ব বাজার, গরুর বাজার আরে পাগল রে বানাইলো।
বাজার, গরুর বাজার আঁরে পাগলে বানাইলো।
ও, ঠিক আছে, ঠিক আছে। ধন্যবাদ।
ভাই, ইনশাল্লাহ যুগতলা পূর্ব বাজার, যে গরুর বাজার কমিটি শক্তভাবে কমিটি হয়েছে, আপনারা ব্যাপারী ভাইয়েরা সুযোগ সুবিধার জন্য, আপনাদের জন্য সিসি ক্যামেরা হইতে সর্বকিছু, সর্বকিছু আপনাদের জন্য, সর্বকিছু আপনাদের জন্য সুব্যবস্থা রয়েছে।
মোহাম্মদ কাসেম ভাই।
কমিটিরা যে কোনো মুহূর্তে আপনারা যে কোনো আপদ ধরেন, বিপদ ধরেন, কমিটি এটা সহযোগিতা করবে ইনশাল্লাহ।
আচ্ছা, কাসেম ভাই, অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে দুটি গান পরিবেশন করছেন এবং বাজার ব্যাপারে অনেক কথা বললেন। আমাদের।